এটাকে এবার সার্ভিস করে নিচ্ছি ভালো করে, দেখতে থাকুন। প্রথমে জল মেরে নিচ্ছি, তলাটা ভালো করে জল মেরে নেওয়া হচ্ছে। দেখুন, চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কেমিক্যাল স্প্রে করে নেওয়া হচ্ছে ভালোভাবে, তারপর কাপড় দিয়ে ঘষতে হবে। চ্যানেলটাকে লাইক করবেন অবশ্যই, ভালো লাগবে। দেখুন দেখুন এবার কাপড় দিয়ে ঘষে নেওয়া হচ্ছে ভালো করে। দেখুন কীভাবে ঘষে নেওয়া হচ্ছে। দেখুন ঘষা পুরো কমপ্লিট, আর একবার জল মেরে নেওয়া হচ্ছে। দেখুন এবার আমি দেখুন পুরো সার্ভিসিং রেডি, দেখুন ফুল রেডি একদম।